এই যে তাওরাত ইনজিল তারা পেশ করে।
এই তাওরাত ইনজিল তারা পেশ করে।
এরা মূলত এই ইনজিল সম্পর্কে সাধারণ মুসলমানদের ধারণা হলো এটা ইনজিল শরীফ, তবে বিকৃত, এটা ঈসা নবীর উপরে আসছিল, কিন্তু হাকিকত বাস্তবতা হলো ইনজিল, এটা হলো ইনজিলেই না, কোরআনে বর্ণিত এই যে ইনজিল এটা সেটা না।
এরা মূলত এই ইনজিল সম্পর্কে ধারণা হলো এটা ইনজিল শরীফ, তবে বিকৃত, বাস্তবতা হলো কোরআনে বর্ণিত না,
তাহলে এটা কি? এটা হলো ধোঁকার বাটপারি। ধোঁকার বাটপারি কিভাবে? বাইবেলের দুইটা অংশ, একটা নিউ টেস্টামেন্ট, একটা ওল্ড টেস্টামেন্ট, একটা নতুন নিয়ম আর একটা পুরাতন নিয়ম।
একটা নিউ একটা ওল্ড টেস্টামেন্ট, একটা নতুন নিয়ম, একটা পুরাতন নিয়ম।
এই নতুন নিয়মটার উপরে শুধু মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম লিখে দিয়েছে ইনজিল শরীফ।
এই নতুন নিয়মটার উপরে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম লিখে দিয়েছে ইনজিল শরীফ।
আবার এটা পুরা কোরআন শরীফের মতো বানিয়েছে, মনে হচ্ছে এমদাদিয়া ছাপা, দেখলে কি মনে হয়?
কোরআন শরীফের মতো বানিয়েছে। এমদাদিয়া দেখলে কি মনে হয়?
কোরআন শরীফের মতো মনে হয়। আসলে এটা কি বাইবেল?
মনে হয় আসলে এটা কি বাইবেল?
এটা কি মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য?
এটা কি মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য।
কারণ বাইবেল নামে কোনো কিতাব আল্লাহ কোন নবীর উপরে পাঠান নাই।
বাইবেল নামে আল্লাহ কোন নবীর উপরে পাঠান নাই।
এই বাইবেলের প্রথম, দ্বিতীয় নিউ টেস্টামেন্ট নতুন নিয়মটার উপরে শুধু মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে ইনজিল শরীফ।
এই বাইবেলের নিউ টেস্টামেন্ট নতুন নিয়মটার উপরে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে ইনজিল শরীফ।
পুরো বাইবেলে কোথাও ইনজিল শরীফ শব্দটা নেই।
বাইবেলে কোথাও ইনজিল শরীফ শব্দটা সময় হাজিরিন,
সময় হাজিরিন, এরা এই সমস্ত কিতাব তো সাধারণ মানুষকে দেয়।
এরা সাধারণ মানুষকে দেয়।
আমি আপনাদেরকে যে প্রত্যন্ত অঞ্চলে তারা গ্রামের মানুষ যারা ভালো করে পড়াশোনা পারে না, তাদেরকে এরকম সোলার যুক্ত, এটা একটা সোলার ভিত্তিক একটা রেকর্ডার তারা দেয়, যেখানে বাইবেল দেওয়া আছে।
আমি আপনাদের যে প্রত্যন্ত অঞ্চলে গ্রামের মানুষ যারা ভালো করে পড়াশোনা করে না, তাদেরকে এরকম সোলার যুক্ত, একটা সোলার বাইবেল দেওয়া আছে,
ঈসা মসীহ প্রকাশ করেছেন। এইসব বিষয় আল্লাহ মসীহের কাছে প্রকাশ করেছিলেন যেন যেসব ঘটনা কিছু কালের প্রকাশিত কালাম দুই অধ্যায়।
এটা পুরো বাইবেল।
এটা পুরো বাইবেল।
যে সমস্ত মানুষ পড়তে পারে না, অশিক্ষিত মানুষ, তাদেরকে গিয়ে বলে, আচ্ছা গ্রামের মানুষ, আপনারা তো নবীদের কথা ঘটনা শোনা দরকার।
যে সমস্ত মানুষ অশিক্ষিত মানুষ, তাদেরকে গিয়ে বলে, গ্রামের মানুষ ঘটনা শোনা দরকার, হ্যাঁ আপনাকে একটা ডিভাইস দিচ্ছি, এর মধ্যে নবীদের ঘটনা আছে।
হ্যাঁ, বলে আপনাকে একটা ডিভাইস দিচ্ছি, এর মধ্যে নবীদের ঘটনা আছে। এবার নবীদের ঘটনা বলে পুরো বাইবেল এটার মধ্যে দেওয়া, এটা শুনে আর চার্জও দিতে হয় না, সোলার আল সোলারের ইয়াতে সূর্যের তাপে এটা চার্জ হয়ে যায়।
নবীদের ঘটনা বলে পুরো বাইবেলের মধ্যে দেওয়া, শুনে চার্জও দিতে হয় না, সোলারের সূর্যের তাপে এটা চার্জ হয়ে যায়।
সময় হাজরিন, এদের বাটপারি আর ধোঁকাবাজি সম্পর্কে আমার হাতে সময় খুবই কম, শুধু একটা ছোট্ট ঘটনা বলে আমি শেষ করছি।
সম্মানিত হাজিরিন, ধোঁকাবাজি সম্পর্কে আমার হাতে সময় খুবই কম, ঘটনা বলে আমি শেষ করছি।
আমার কাছে আর দশ মিনিট নয় মিনিট সময় আছে।
নয় মিনিট সময় আছে।
নয় মিনিটের মধ্যে আমি একটা ছোট্ট ঘটনা বলি, যাদের শুধু বাস্তবতা ওদের বাটপারি আর ধোঁকাবাজির জন্য, বিষয়টা বোঝার জন্য এরা কিভাবে বাটপারি করে।
নয় মিনিটের মধ্যে আমি একটা ছোট্ট ঘটনা বলি, যাদের বাস্তবতা বাটপারি আর ধোঁকাবাজি বিষয়টা বোঝার জন্য কীভাবে বাটপারি করে।
এরা শুধু পুরো বাংলাদেশ, আপনারা, আমি উত্তরবঙ্গের কারগুলো শুনেছি, কারগুলো শোনার সময় নাই।
পুরো পুরো বাংলাদেশ, আপনারা উত্তরবঙ্গের শোনার সময় নাই, আমি এবার আপনাদের বরিশাল বিভাগীয় নয়
আমি এবার আপনাদের এই বরিশাল বিভাগীয় নয় বা বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা, এই বরিশাল বিভাগীয় একটু তথ্য আপনাদেরকে শোনাই দিই।
বরিশাল বিভাগীয় বরিশাল বিভাগীয় তথ্য আপনাদেরকে শোনাই দিই।
আপনারা মনে করতেন হুজুর এটা মনে হয় উত্তরবঙ্গের কথা বলছেন।
আপনারা মনে করবেন উত্তরবঙ্গের কথা বলছেন, বরিশাল বিভাগের যারা মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান হয়ে দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিয়ে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে এমন তথ্য।
আপনাদের বরিশাল বিভাগের কিছু তথ্য, যারা মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান হয়ে দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিয়ে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে, এমন কিছু তথ্য। যারা খ্রিস্টান, আপনার হাফেজ হেলাল, নামটা কি?
যারা খ্রিস্টান, আপনার হাফেজ হেলাল, নামটা কি?
হাফেজ হেলাল, বরগুনা জেলা বেতাগী থানার করুণা ইউনিয়ন, ওখানে আরও যারা খ্রিস্টান হয়েছে মামুন বাদশাহ, আবু খান সহ আরও প্রায় পঁচিশটা পরিবার এই বরগুনাতে মুসলমান থেকে খ্রিস্টান।
হাফেজ হেলাল, বরগুনা জেলা বেতাগী থানা করুণা ইউনিয়ন। ওখানে আরো যারা খ্রিস্টান হয়েছে মামুন বাদশাহ, আবু খান সহ আরো প্রায় পঁচিশটা পরিবার এই বরগুনাতে মুসলমান থেকে খ্রিস্টান।
যেখানে আমাদের দায়িত্ব ছিল আমরা অমুসলিমকে দাওয়াত দেব, দাওয়াত দিয়ে মুসলমান বানাবো, সেখানে আমরা দাওয়াতকে ভুলে যাওয়ার কারণে, দায়ী জাতি মাদউ হয়ে যাওয়ার কারণে আজকে তারা আমাদেরকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানাচ্ছে।
যেখানে আমাদের দায়িত্ব ছিল আমরা অমুসলিমকে দাওয়াত দিব, দাওয়াত দিয়ে মুসলমান বানাবো, আমরা দাওয়াতকে ভুলে যাওয়ার কারণে, হয়ে যাওয়ার কারণে আজকে তারা আমাদেরকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানাচ্ছে।
এখানে কাদিয়ানিদেরও কাজ চলছে, ওখানে তাদের একটা ইবাদতখানাও খোলা হয়েছে।
এখানে কাদিয়ানিদেরও কাজ চলছে, কেন খোলা হয়েছে?
বরগুনা সদরে খেজুরতলা পাস্টর আনোয়ার হিট বাংলাদেশ খ্রিস্টানদের মিশনারি একটা কার্যক্রম, যারা মুসলমানদেরকে খ্রিস্টান বানায় তাদের সেবার মাধ্যমে, স্কুলের বাচ্চাদেরকে শিক্ষার মাধ্যমে, এদের একজন অন্যতম লিডার, তার নাম হলো আনোয়ার।
বরগুনা সদরে খেজুরতলা মাস্টার আনোয়ার বাংলাদেশ খ্রিস্টানদের মিশনারি একটা কার্যক্রম, যারা মুসলমানদেরকে খ্রিস্টান বানায় তাদের সেবার মাধ্যমে, স্কুলের বাচ্চাদেরকে শিক্ষার মাধ্যমে, এদের অন্যতম লিডার হলো আনোয়ার।
সে হলো আপনাদের এই এই বরিশালের একজন কৃতি, কি বলবো, কি সন্তান বলবো আল্লাহ জানে।
সে হলো আপনাদের এই বরিশালের একজন সন্তান বলবো আল্লাহ,
সে মুসলিম থেকে খ্রিস্টান, খ্রিস্টান হয়ে মানুষকে খ্রিস্টান বানায়।
খ্রিস্টান হয়ে মানুষকে খ্রিস্টান বানায়।
পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ থানার কাঁঠালতলির জহির বিশ্বাস, এরকম আরও অনেকেই, আপনার গলাচিপা দায়ী মাইকেল এনাম, পরে বাউফলের পাস্টর উত্তম, তারপর কলাপাড়ার গুলাম রব্বি, নামগুলি কত সুন্দর।
পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ থানার কাঁঠালতলী জহির বিশ্বাস, এরকম আরো অনেকে, আপনার গলাচিপা এই মাইকেল এনাম, পরে বাউফলের পাস্টর উত্তম, তারপর কলাপাড়ার গোলাম রাব্বি, নামগুলি কত সুন্দর, এরকম আরো অনেকেই আছে যারা মুসলিম থেকে খ্রিস্টান হয়ে মানুষকে খ্রিস্টান বানায়।
এরকম আরও অনেকেই আছে যারা মুসলিম থেকে খ্রিস্টান হয়ে মানুষকে খ্রিস্টান বানায়। এই বিষয়ে আরও জানতে হলে বা তাদের কাছ থেকে হলে আমাদের মাওলানা মুঈন ভাই, মাওলানা আমাদের আব্দুল কাইয়ুম, ওনারা কাজ করেন মুরব্বীদের তত্ত্বাবধানে, ওগুলো আমাদের কাছে এই হালতগুলি আমরা শোনাবো, এরপর আমরা কাজ করার চেষ্টা করব।
এই বিষয়ে আরো জানতে হলে তাদের কাছ থেকে ভাই আমাদের আব্দুল কাইয়ুম, ওনারা কাজ তত্ত্বাবধানে আমাদের কাছে হালতগুলো আমরা কাজ করার চেষ্টা করব।
এই জন্য অমুসলিমদেরকে দাওয়াত দিব তো ইনশাআল্লাহ।
এই জন্য দাওয়াত দিব তো ইনশাআল্লাহ, দিতে রাজি আছি ইনশাআল্লাহ।
কে কে দিতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
সম্মানিত হাজরিন, এদের এই কিতাব আর বাটপারি, এই ধোঁকাবাজি তার একটা নমুনা বলে আমি শেষ করছি।
সম্মানিত হাজিরিন, এদের কিতাব আর বাটপারি, এই ধোঁকাবাজি তার একটা নমুনা বলে আমি শেষ করছি।
আমরা গিয়েছিলাম দিনাজপুর জেলার বীরগ দিনাজপুর জেলার পার্বতীপুর থানার মুন্সিপাড়া গ্রাম।
আমরা গিয়েছিলাম দিনাজপুর জেলার দিনাজপুর জেলার মুন্সিপাড়া গ্রাম।
ওখানে গিয়ে দেখি মসজিদের সামনের বাড়ির লোকজন খ্রিস্টান, তার নাম হলো সাজু, সাখাওয়াত হোসেন সাজু।
ওখানে গিয়ে দেখি মসজিদের সামনের বাড়ির লোকজন খ্রিস্টান, তার নাম হলো সাধু সাখাওয়াত হোসেন সাধু।
অনেক মানুষকে খ্রিস্টান বানিয়েছে।
অনেক মানুষকে খ্রিস্টান বানিয়েছে।
তো সে তবলিগের সাথীরা যখন তাকে দাওয়াত দিতে যায় ওই এলাকায়, তখন তারা, আমি যে আগে প্রশ্নগুলি বলেছি এরকম প্রশ্নগুলি তারা করে থাকে।
দাওয়াত দিতে যায় তখন তারা আমি যে প্রশ্নগুলি বলেছি প্রশ্নগুলি তারা করে থাকে, যখন সাধারণ উত্তর দিতে পারে না, এগুলি ভিডিও করে সে মানুষকে বলে ঢাকার থেকে হুজুর এসছে, ঢাকার থেকে কেমন হুজুর এসছে, কোন হুজুর এসছে, এটা তো তারা জানে না।
যখন সাধারণ সাথী উত্তর দিতে পারে না, এগুলি ভিডিও করে সে মানুষকে বলে বেড়ায়, দেখেছো ঢাকার থেকে হুজুর এসছে, ঢাকার থেকে কেমন হুজুর এসছে, কোন হুজুর এসছে, এটা তো তারা জানে না। এই কথা বলে মানুষের কাছে প্রচার করে।
এই কথা বলে মানুষের কাছে প্রচার করে, তারা আমার সাথে পারে নাই।
তারা আমার সাথে পারে নাই। আমাদেরকে কাকরাইল থেকে আমাদেরকে বলা হয়েছে যে আপনারা, আমরা ঢাকায় আমাদের একটা প্রতিষ্ঠান আছে ইসলামিক দাওয়া ইনস্টিটিউট, তাখাসসুস ফিদ দাওয়া, ফারিগিন ছাত্রদের জন্য এক বছর ব্যাপী দাওয়াতি প্রশিক্ষণ, তাদেরকে এক বছর দায়ী বানিয়ে বিভিন্ন জেলায় দাওয়াতি কাজে লাগিয়ে দেওয়া হয়।
আমাদেরকে কাকরাইল থেকে আমাদেরকে বলা হয়েছে যে আপনারা, আমরা ঢাকায় আমাদের একটা প্রতিষ্ঠান আছে ইসলামিক দাওয়া ইনস্টিটিউট, দাওয়া ফারিগিন ছাত্রদের জন্য এক বছর ব্যাপী দাওয়াতি প্রশিক্ষণ, তাদেরকে এক বছর দায়ী বানিয়ে বিভিন্ন জেলায় দাওয়াতি কাজে লাগিয়ে দেওয়া হয়।
তো ওই ভাইদেরকে নিয়ে আমরা জামাতে যাই প্রতি মাসে সপ্তাহে।
তো ওই ভাইদেরকে নিয়ে আমরা জামাতে যাই প্রতি মাসে সপ্তাহে।
তো মুরব্বীদের হুকুমে আমরা একটা জামাত ওখানে নিয়ে যাই।
তো মুরব্বীদের হুকুমে আমরা একটা জামাত ওখানে নিয়ে যাই।
আমি খুব সংক্ষেপে বলছি।
খুব সংক্ষেপে বলছি, তার সাথে দেখা হয় অনেক লম্বা ঘটনা, আমার সময় নয় মিনিট আর এক দুই মিনিট চলে গিয়েছে।
তো যখন তার সাথে দেখা হয়, অনেক লম্বা ঘটনা, আমার সময় কিন্তু নয় মিনিট বলছিলাম আর এক দুই মিনিট চলে গিয়েছে। তো আমি তার সাথে কয়েকটা প্রশ্নের উত্তরের কথা বলছি।
আমি তার সাথে কয়েকটা উত্তরের কথা বলছি।
তাকে বললাম আপনি কেন খ্রিস্টান হয়েছেন?
তাকে বললাম কেন খ্রিস্টান হয়েছেন?
বলে কোরআন পড়ে খ্রিস্টান হয়েছি।
বলে কোরআন পড়ে খ্রিস্টান হয়েছি।
বলে কেন?
বলে কেন?
বলে আল্লাহ বলছেন তাওরাত ইনজিল প্রতিষ্ঠা করতে হবে।
আল্লাহ বলছেন তাওরাত প্রতিষ্ঠা করতে হবে।
আমি বললাম কোন ইনজিল?
আমি বললাম কোন ইনজিল?
বলে এই ইনজিলটা নিয়ে আসছে।
বলে এই ইনজিলটা নিয়ে আসছে।
আমি বললাম এটা তো ইনজিল না।
আমি বললাম এটা তো ইনজিল না, এটা কি?
বলে এটা কি? আমি বলে বাটপারি আর ধোকাবাজি। বলে কিভাবে বাটপারি ধোকাবাজি?
কীভাবে বাটপারি ধোঁকাবাজি?
আমি বললাম দেখুন, এটা হচ্ছে ধোকাবাজি, বইটা কাদের?
আমি বললাম দেখুন, ওইটা খ্রিস্টানদের খ্রিস্টানদের ধর্মীয় লোক
খ্রিস্টানদের। খ্রিস্টানদের ধর্মীয় লোগো কি?
ক্রোশ। তো বইয়ের মধ্যে কি থাকার কথা?
বইয়ের মধ্যে কি থাকার কথা?
এই লোগোটা কাদের?
এই লোগোটা কাদের?
বই খ্রিস্টানদের লোগো মুসলমানদের।
ওই খ্রিস্টানদের লোগো মুসলমানদের।
খ্রিস্টানরা বাইবেল বিশ্বাস করে না।
বাইবেল বিশ্বাস করে না।
বাইবেলের নিউ টেস্টামেন্টটাকে ধোঁকা দিয়ে তারা এখানে লিখেছে ইনজিল শরীফ, যেহেতু মুসলমান লেখা আছে আর translation of the New Testament, এটা হলো নতুন নিয়মের অনুবাদ।
বাইবেলের নিউ টেস্টামেন্টটাকে ঢুকে দিয়ে তারা মুসলমান দেখাচ্ছে of the New Testament, এটা হলো নতুন নিয়মের অনুবাদ।
তো মুসলমানরা যেহেতু ইনজিলকে বিশ্বাস করে, এই জন্য মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম লিখে দিয়েছে ইনজিল শরীফ।
মুসলমানরা যেহেতু ইনজিলকে বিশ্বাস করে, এই জন্য মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম লিখে দিয়েছে ইনজিল শরীফ।
আমি তাকে বললাম, দেখুন আপনি কি ঈসা মসির জীবনীকে মানেন?
আমি তাকে বললাম, আপনি কি ঈসা মসীহ জীবনীকে মানেন?
বলে এই কিতাব যদি মানেন, ঈসা মসির জীবনী তো আল্লাহর কালাম হতে পারে না।
এই কিতাব যদি মানেন, জীবনী তো আল্লাহর কালাম হতে পারে না।
এই কিতাবের শুরুতে লেখা আছে হযরত ঈসা মসির জীবনী।
শুরুতে লেখা আছে হযরত ঈসা মসীহ জীবনী।
ঈসা মসির জীবনী আল্লাহর কালাম হতে পারে না।
ঈসা মসীহ জীবনী আল্লাহর কালাম হতে পারে না।
কি বলে নবীজির জীবনী আল্লাহর কালাম হতে পারে?
আল্লাহর কালাম হতে পারে?
আমি তাকে বললাম প্রভুকে মানেন?
আমি তাকে বললাম, প্রভুকে মানেন?
বলে হ্যাঁ মানি। কিতাব মানেন? বলে মানি। আমি যে এই কিতাব মানেন, এই কিতাব অনুযায়ী আমি হইলাম প্রভু।
কিতাব মানেন? মানে এই কিতাব মানেন, এই কিতাব অনুযায়ী আমি হইলাম প্রভু।
বলে কিভাবে? আমি দেখুন লেখা আছে এখানে হযরত শব্দটির অর্থ প্রভু।
লেখা আছে এখানে হযরত শব্দটির অর্থ প্রভু।
হযরত শব্দের অর্থ কি?
হযরত শব্দের অর্থ কি?
প্রভু। তা আমার নামে শুরুতে লেখা হয় হযরত মাওলানা মুফতি জুবায়ের আহমদ।
আমার নামে শুরুতে লেখা হয় হযরত মুফতি জুবায়ের আহমদ।
আমি আগে হযরত মানে প্রভু, তা আমি আগে প্রভু, তারপরে অন্য কিছু।
আমি আগে হযরত মানে প্রভু, আমি আগে প্রভু, তারপরে অন্য কিছু।
আর আমি প্রভু হয়ে বলতেছি আপনার ধর্ম বাতিল, আপনার কিতাবও বাতিল।
প্রভু হয়ে বলতেছি আপনার ধর্ম বাতিল, আপনার কিতাবও বাতিল।
আমি তাকে বললাম আপনি যদি এই কিতাব মানতে চান, বাংলাদেশে থাকার অধিকার এই কিতাব আপনাকে দেয় না।
এই কিতাব
বলে কেন?
দেয় না।
এই কিতাবের মধ্যে আছে আপনার মথির পনেরো চব্বিশ, যিশু বলেন আমাকে কেবল বনি ইসরায়েলের হারানো ভেড়াদের কাছে পাঠানো হয়েছে।
কিতাবের মধ্যে আছে আপনার মসজিদ পনেরো চব্বিশ, যিশু বলেন আমাকে
মথির দশের পাঁচ, ওইখানে যিশু বলেন তোমরা অইহুদি কারো কাছে যাও, বনি ইসরায়েলদের অইহুদি কারো কাছে যাও না, শুধু বনি ইসরায়েলদের কাছে যাও।
পাঠানো হয়েছে। যিশু বলেন ইহুদি কারো কাছে যাও, ইহুদি কারো কাছে যাও না, শুধু বনি ইসরায়েলদের কাছে যাও।
আর আমরা আমি বললাম এই কিতাব যদি মানেন তাহলে বাংলাদেশে থাকার অধিকার আপনার কিতাব আপনাকে দেয় না।
আমি বললাম এই কিতাব
কারণ বাইবেল বলছে ঈসা আলাইহিস সালাম শুধুমাত্র বনি ইসরায়েলের নবী, বাংলাদেশের মানুষ কেউ বনি ইসরায়েলের মানুষ না, দিনাজপুরের মানুষ কেউ বনি ইসরায়েলের মানুষ না, বরিশালের মানুষ কেউ বনি ইসরায়েলের মানুষ না।
বাইবেল বলছে ঈসা আলাইহিস সালাম শুধুমাত্র বনি ইসরায়েলের নবী, কেউ বনি ইসরায়েলের মানুষ না,
আমি তাকে বললাম আপনার যদি এই কিতাব মানতে হয়, আপনার যদি এই ধর্ম মানতে হয়, বনি ইসরায়েলের মানুষ ফিলিস্তিন আর ইসরায়েলে থাকে, আপনাকে ইসরায়েল যেতে হবে। বাংলার বুকে থাকার অধিকার আপনার কিতাব আপনাকে দেয় না। আমি তাকে বললাম সত্যি করে বলেন ঈসা মসিহকে কি আসলে বিশ্বাস করেন? বলে হ্যাঁ বিশ্বাস করি। আমি বই থেকে খুলে দেখালাম মার্কের ষোলো সতেরো, এখানে আছে যিশু বলেন আমার প্রতি যদি কারো বিশ্বাস থাকে তার মধ্যে চিহ্নগুলি দেখা যাবে। নাম্বার এক, তারা মন্দ আত্মা ছাড়াবে। নাম্বার দুই, তারা নতুন নতুন ভাষায় কথা বলবে। নাম্বার তিন, তারা হাতে করে সাপ তুলে ধরবে। নাম্বার চার, তারা ভীষণ বিষাক্ত কিছু খাবে, কোনো ক্ষতি হবে না। নাম্বার পাঁচ, রুগীর গায়ে হাত দিলে রোগী ভালো হয়ে যাবে। আমি তাকে বললাম এক নাম্বার, মন্দ আত্মা ছাড়ান। মন্দ আত্মা কি? এ নিয়ে খ্রিস্টানদের মধ্যে ইখতিলাফ আছে, যেহেতু মুখতালাফি মাসআলা, এই পরীক্ষাটা মাপ। নাম্বার দুই, আপনি নতুন নতুন ভাষায় কথা বলতে পারবেন, আপনিও বাঙালি আমিও বাঙালি, আমার জন্য আপনার জন্য আরবি নতুন নতুন ভাষা। আমি বললাম একটু আরবিতে কথা বলুন, হাবিব মাই বিল আরবিয়া, সে চুপচাপ আর কথা বলতে পারে না। তিন নাম্বার সাপ ধরবেন। চার নাম্বার ভীষণ বিষাক্ত কিছু খেলে কোনো ক্ষতি হবে না। বললাম আমাদের দেশে ভীষণ বিষাক্ত কিছু নেই, তবে পোকা মাকড় মারার জন্য কীটনাশক বিষ পাওয়া যায় সারের দোকানে, এক বোতল বিষ আনি।
এখন সে কথা বলতে পারে না। পাঁচ নাম্বার, রোগীর গায়ে হাত দিলে রোগী ভালো হয়ে যাবে। বলে আপনি থাকতে হসপিটাল কেন, চলেন আমি হসপিটাল কেন, চলেন আপনি হাসপাতালে আমি গিয়ে সকল রোগীকে হাত দেবেন, সকল রোগী ভালো করে দেবেন। এই জন্য ভাই এই মানুষগুলি জাহান্নামে যাচ্ছে। এই যে আমি প্রশ্নগুলি বললাম, এই প্রশ্নের উত্তর তো বলতে পারি নাই। এই বিষয়ে আমাদের কিছু বই আছে, খ্রিস্টানদের প্রশ্ন মুসলমানদের উত্তর। আপনাদের গেটের সামনে এক ভাই বসছেন, হিন্দু ভাইদের দাওয়াতের পদ্ধতি, খ্রিস্টানরা কিভাবে কাজ করছে, মিশনারিদের অপতৎপরতা এবং খ্রিস্টানদের জিজ্ঞাসা ইত্যাদি অনেকগুলি বই রয়েছে। সবগুলি বই একত্রে নয়শো নব্বই টাকায় আমাদের সাথীরা নিয়ে আসছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এই জন্য ভাই সর্বশেষ কথা, আমরা সকলে দাওয়াত দিব তো ইনশাল্লাহ। কে কে অমুসলিম ভাইদেরকে দাওয়াত দিব ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন। ও আখরি দাওয়ানা।